শেষ পর্যন্ত উপদেষ্টা Mahfuz আলম, Asif মাহমুদ তারাও ম্যানেজড হয়ে গিয়েছে, তারা অসহায় হয়ে পড়েছে, নিরুপায় হয়ে গিয়েছে, কিছু করার নেই। Mahfuz, Asif তারা সরকারের থেকে, হ্যাঁ তাদের ব্যক্তিগত ত্রুটি আছে, দুর্নীতি সহ নানান অভিযোগ আছে, that's different, কিন্তু কিছু দিক তাদের ঠিক ছিল। যেমন তারা জুলাই বিপ্লবের প্রতিনিধিত্বকারী, যেমন প্রফেসর ইউনূস তার বিপ্লবের অংশ ছিল না, পক্ষে ছিল, কিন্তু সরাসরি তার বিপ্লবের অংশ ছিল না। কিন্তু সরাসরি জুলাই বিপ্লবীদের উপদেষ্টা হচ্ছে Mahfuz এবং Asif. তারা জুলাইকে ধারণ করত, তারা জুলাই সনদের পক্ষে, তারা সংস্কারের পক্ষে ছিল, জুলাই ঘোষণাপত্রের পক্ষে, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার পক্ষে ছিল। জুলাই বিপ্লবীদের যেন BNP এসে পরবর্তীতে ফাঁসি দিতে না পারে, পুলিশ হত্যা মামলায় আসামি করে জেলে নিতে না পারে, এই ব্যবস্থা যাতে হয়, জুলাই বিপ্লবীরা যেন সুরক্ষা পায়, এটার পক্ষেই ছিল বা জোরালোভাবে এটার পক্ষে ছিল Mahfuz Asif রা। এমনকি জনগণের যে প্রত্যাশা, যেমন আগে স্থানীয় সরকার নির্বাচন হবে, এটার পক্ষে ছিল Mahfuz Asif রা। এবং একটা সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে হতে হবে, সেই পুরনো কারচুপির বন্দোবস্ত নির্বাচন চলবে না, লেভেল প্লেইং ফিল্ড হতে হবে, সংস্কার হতে হবে, এগুলোর পক্ষে ছিল এবং জোরালোভাবে বলতো। আসিফ মাহমুদ অনেকবার বলেছেন সংস্কার হবেই, আসিফ মাহমুদ অনেকবার বলেছেন আগে স্থানীয় সরকার নির্বাচন হবে, এবং একথা এই ফেব্রুয়ারিতে নির্বাচনের ঠিক হওয়ার পরও বলেছেন তো ঠিক আছে, ফেব্রুয়ারিতে নির্বাচন এটা যেহেতু ঠিক, তার আগে স্থানীয় সরকার নির্বাচনে বাধা নেই, রাজনৈতিক দলগুলো চাইলে হতে পারে। এর মানে জোরালো চেষ্টা করেছেন সবকিছু ঠিকঠাকভাবে চালাতে বা কিছুটা লাইনে রাখতে সরকারকে। এজন্য এখন তারাও অসহায়, নিরুপায়, তারা এখন হার মেনেছেন। আসলে ডিজিএফআই, BNP এবং উপদেষ্টাদের একটা অংশের বা বড় একটা অংশের ইউনূস সহ রয়ের ফাঁদে পড়া, ডিজিএফআই চাপের কাছে নতি স্বীকার করা, BNP র কাছে বিক্রি হয়ে যাওয়ায় Mahfuz Asif এখনো অসহায়, তাদের কিছু করার নেই। হ্যাঁ, তারা যদি বিপ্লবী আচরণ করতে পারেন, সরকার থেকে বের হয়ে সব বলে দিতে পারেন, কারচুপির সব হিসাব নিকাশ, that is different, বা সেটা করলেও করতে পারে। কিন্তু সোফার মনে হচ্ছে সরকারের ভেতর থেকে অ্যাটলিস্ট তারা কিছু করতে পারছে না। এখন Mahfuz Asif রা যদি জীবনের ঝুঁকি নেয় তাহলে সরকার থেকে পদত্যাগ করে সবকিছু বলে দিবে, রাজপথে আসবে। আর যদি চিন্তা করে না, উপদেষ্টাগিরি তো কিছুদিন করেছি, আর বাংলাদেশে আমাদের কপালে বিপদ আছে, তার চাইতে বরং বিদেশেও নিরাপদ না। তো দেখছেন যে Awami League এর লোকজন ওদেরকে যেখানে পাবে সেখানে হামলা করবে। মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে মাহফুজের সাথে কি করেছে বা মাহফুজকে খুঁজতে গিয়ে কি করেছে আপনারা দেখেছেন।
যেটা যুক্তরাষ্ট্রে অনেকটা নজিরবিহীন। হ্যাঁ, বিক্ষোভ হয়, গালাগালি হয়, ডিম মারার পর্যন্ত হয় সর্বোচ্চ, কিন্তু এভাবে তাকে শারীরিকভাবে সরাসরি হেনস্থা করতে যাওয়া এটা কিন্তু করে না। হাসিনা যখন নিউ ইয়র্ক, লন্ডন যেত তখন আমরা বিক্ষোভ মিছিল করতাম না, কিন্তু কারো গায়ে হাত দিতে যাওয়া, সরাসরি মারতে যাওয়া, এই সাহস কিন্তু ইউরোপ আমেরিকায় কারো হয় না। কারণ জানে যে তাহলে খবর আছে, তুমি গালি দিতে পারবা কিন্তু কারো গায়ে হাত দিতে পারবে না, গায়ে হাত দিলে তোমার খবর আছে। তো গায়ে হাত দিতে মানে এতটা ক্ষোভ Awami League এর লোকজনের, কারণ এই Mahfuz আসিফরাই শেখ হাসিনার এই অবস্থা করেছে। তাকে পারলে মানে ওদের পরিকল্পনা এরকম যে Mahfuz Asif ওদেরকে পাইলে আমি হত্যা করব, জবাই দিব, তাতে আমার যুক্তরাষ্ট্রের মাটিতে ফাঁসি হয় হোক, যাবজ্জীবন জেল হয় হোক। ফ্রান্সে পিনাকি ভট্টাচার্যের কথা বলেছে না যে ওকে হত্যা করতে হবে, ওকে হত্যা করলে আর কি হবে, ফ্রান্সে মৃত্যুদণ্ড নাই, কয় বছর জেল হবে, 10 বছর, প্রয়োজনে 10 বছর জেল খাটবো, তারপরও ওকে হত্যা করবো। তো এই Asif Mahfuz ওদের বিদেশেও নিরাপদ না, তারপরেও বিদেশে গোপনে থাকা যায়। যেমন এই যে হারুনরা কিংবা সেই শেখ মুজিবকে যারা জয় বাংলা করে দিয়েছিল, তারা অনেকে নীরবে নির্বিঘ্নে যুক্তরাষ্ট্রে, কানাডায় থেকেছে, জনসম্মুখে না এসে থাকা যায়। বাংলাদেশের মতো এতটা অনিরাপদ নয় যে তাদেরকে খুঁজে বের করা হবে। তো এই জায়গায় Asif Mahfuz যদি চিন্তা করেন যে না, এই সরকার যেহেতু BNP ডিজিএফআই ভারতের কাছে বিক্রি হয়ে গেছে, অথবা আমাদের কোনো ভবিষ্যৎ নাই, আমরা তার চাইতে নীরবে নিবৃত্তি গোপনে অথবা কোনো একটা দ্বীপ রাষ্ট্রে যে থাকি, টাকা পয়সা যা কামানোর কামাইছি বা আরো কিছুদিন কামাই, এটা এক হিসাব। আর যদি চিন্তা করে যে না, আমরা এই জাতিকে রক্ষা করব, সরকারে থেকে পারলাম না, এখন রাজপথে আমাদের লড়াই চলবে, আমাদের ফাঁসি হবে হোক, জীবন যাবে যাক, জুলাইতে যেরকম জীবন বাজি রেখেছিল আবার যদি রাখে জামাত চরমোনাইয়ের সাথে আন্দোলনে নামে, তাহলে দেশ রক্ষা হবে। কিন্তু সরকারে থেকে সরকারকে লাইনে রাখার যে একটা চেষ্টা এতদিন ছিল, এটা আর সম্ভব হচ্ছে না। এই জায়গা থেকে Mahfuz আসিফরা পিছু হটেছে। প্রমাণ, ইউনূস নিজে অনেকদিন চেষ্টা করেছেন কিন্তু পিছু হটেছেন। ইউনূস পিছু হটার পরে Mahfuz আসিফরাও আর পারল না। এটা হতাশার খবর। দর্শক, নিউ ইয়র্কে তথ্য উপদেষ্টা খবর, আগামীতে যারাই ক্ষমতায় আসুক জুলাই সংস্কার বাস্তবায়ন করতে হবে। এটা Mahfuz আলমের বক্তব্য। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে জুলাই সনদ বাস্তবায়ন এটা যারা ক্ষমতায় আসবে তাদের করতে হবে, আমরা করে দিব, এই সরকার করে দিবে, এ কথা কিন্তু আর বলতে পারছে না। এটি হচ্ছে তাদের হার মানা, পিছু হটা। তাহলে জামাত চরমোনাইয়ের বিরুদ্ধে BNP র পক্ষে চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে সরকারের। এখন রাজপথে জামাত চরমোনাইটা উল্টে দেবে। কি ফয়সালা? ওটা পরবর্তী যারা ক্ষমতা আসবে তারা করবে। এখন জুলাই সনদ বাস্তবায়ন বা আইনি ভিত্তিতে এগুলো হবে না, সরকারও আশা করে না। মাহফুজও এইটা বলছে। Mahfuz তো কথা বলতে পারে না, জুলাই সনদের আইনি ভিত্তি আমরাই দিব, আমরাই বাস্তবায়ন করে দিব, এ কথা বলতে পারছে না। কি বলছে? পরবর্তীতে যারা ক্ষমতা আসবে তাদেরকে করতে হবে। এখন তাদেরকে করতে হবে, বাস্তবায়ন করতে হবে। এর অর্থ কি?
দেখেন, পার্লামেন্টের প্রসিডিউর বা কার্যপ্রণালী বিধি তো আপনাকে মানতে হবে। এখন করতে বাধ্য পরবর্তীতে যারা ক্ষমতা আসবে, এর অর্থ হচ্ছে নেক্সট গভর্নমেন্ট সরকারি বিল উত্থাপন করবে। সরকারি বিল বুঝেন, মন্ত্রী পরিষদ বা মন্ত্রী যদি সংসদে কোনো বিল উত্থাপন করে ওটা হচ্ছে সরকারি বিল। আর এমপি, সে এমপি সরকার দলীয় এমপি হোক আর বিরোধী দলীয় এমপি, কোনো এমপি যদি কোনো বিল উত্থাপন করে ওটাকে বলা হয় বেসরকারি বিল। এখন পরবর্তী সরকার বাধ্য থাকবে জুলাই সনদ বাস্তবায়ন করতে। এর অর্থ হচ্ছে পরবর্তী সরকারের কোনো মন্ত্রী বা মন্ত্রী পরিষদ পার্লামেন্টে বিল উত্থাপন করবে। বিল উত্থাপন করা কি হবে এটা ঠিক করে দেওয়ার কোনো অধিকার কারো নাই, তাহলে তার পার্লামেন্টে যাওয়া লাগে না। যেমন পার্লামেন্টে কোনো ভোটাভুটি হবে না, আলোচনা হবে না, চোখ বুজে বাস্তবায়ন হবে। এইটাই যদি হয় তাহলে পার্লামেন্টে যাওয়ার কি দরকার? পার্লামেন্টে যাওয়া মানে পার্লামেন্টে বিল উত্থাপন হবে, জাস্ট এতটুকু বাধ্যবাধকতার মধ্যে আপনি রাখতে পারেন। এখন তারপরে পার্লামেন্টারিয়ানরা এটা কি আলোচনা করবে, কি সংশোধন করবে, তারপরে ভোটে হা ভোট দিবে না না ভোট দিবে, it depends on parliament. এটা যদি আপনি এখন ঠিক করে দেন, বাধ্য করে দেন, তাহলে তার ওইখানে যাওয়ারই দরকার নেই। কি দাঁড়ালো তাহলে? পরবর্তী সরকার বাধ্য মানে বিল উত্থাপন করবে, কারণ বিল উত্থাপনের পর BNP র পার্লামেন্টারিয়ানরা বলবে যে এগুলো আমরা মানিয়ে না ভোট শেষ, এই বাধ্যবাধকতা এখানে শেষ, কিচ্ছু করতে পারবে না। তাহলে এই জুলাই সনদ বাস্তবায়নের একমাত্র রাস্তা হচ্ছে এই সরকার গণভোট বা প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন বা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে এটা করে দিয়ে যাবে, নইলে ওই বিল উত্থাপন পর্যন্ত বাস্তবায়ন আর জীবনে দেখা লাগবে না। Mahfuz আলমরা এখন সেই কথা বলছেন যে ওটা পরবর্তী সরকার করবে। আর বাধ্য মানে কি ক্লিয়ার? বাধ্য মানে কখনোই এটা পাশ করতে হবে, বাস্তবায়ন করতে হবে এটা না, বাধ্য মানে বিল উত্থাপন করতে হবে। বাকিটার উপর হাত দেওয়ার অধিকার কারো নাই, ওটা it will be operated through পার্লামেন্টের কার্যপ্রণালী বিধি। তা Mahfuz আলমরাও আসিফেরও সেই একই কথা, তারাও বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন, আমরা চলে যাব, সরকার থেকে বের হয়ে যাব, কিছু করার নেই, পরবর্তী সরকার করবে, স্থানীয় সরকার নির্বাচনের কথা আর বলছেন না। তাহলে আসলে Mahfuz আসিফরা শেষ পর্যন্ত নিরুপায় অসহায় হয়ে পড়লেন।